আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং জানাই জুম্মা মুবারক। পাইকারি খুচরায় পাইকারি দামে কমছে কৃষকের পণ্য। পণ্য কিনতেছে খুবই অল্প টাকায় দামে। এত দাম কমানোর কারণে হিমশিম খাচ্ছে কৃষক। খেতে থেকে পণ্য কেনা হচ্ছে খুব অল্প টাকায়, কিন্তু তা ফাঁকি নিয়ে অনেক বেশি পণ্যে লাভ করে লাভবান হচ্ছে পাইকারিরা। পাইকারির দামে মিলছে না সবজি। কাঁচামরিচ কিনছে খুবই অল্প টাকায়, 20 টাকা পোয়া এবং কি 30-60 টাকা কেজি। এর পণ্য কিনে নিয়ে ফাঁকি নিয়ে বেচা হচ্ছে, লাখ লাখ টাকার ইনকাম মারা হচ্ছে কৃষিদের কাছে। অথচ কৃষি কোনো পণ্যই পাচ্ছে না ভালো মূল্য। এই নিয়ে জানিয়েছে কৃষি সংস্থায় কৃষিমন্ত্রী। এই নিয়ে অভিযোগ করলো মানিকগঞ্জের সাটুরিয়ার এক কৃষি অফিসার, জানিয়েছেন এই তথ্য। দিন দিন বেড়েই চলছে সারের দাম, অথচ কৃষি পাচ্ছে না ন্যায্য তার পণ্য। কৃষির একটা বিছনের দাম প্যাকেট হচ্ছে 60 থেকে 70 টাকা, 100 টাকা করে নিয়ে যাচ্ছে কৃষিদের কাছে, অথচ কৃষি পাচ্ছে না ন্যায্য অধিকার। বেগুনের দাম নেমেছে 10 টাকা 8 টাকা কেজি, নিম্নত নিচে 5 টাকা করে কেজি বিক্রি হচ্ছে পাইকারি বাজারে, অথচ ন্যায্য মজুরি পাচ্ছে না কৃষক। এই নিয়ে হতাশ কৃষক। শীতের মৌসুমে কুয়াশার কারণে নামতে পারছে না কৃষক খেতে, অথচ সংসার চলছে না কৃষকদের। অথচ পাইকারি দামে কম দামে খুচরা টাকায় বিক্রি হচ্ছে পাইকারি দামের বেগুন। অল্প টাকায় পণ্য বিক্রির কারণে, অল্প টাকায় বিক্রি করার কারণে চলছে না কৃষকের সংসার, এই নিয়ে জানিয়েছে কৃষি অফিসার। তো বিস্তারিত জানার জন্য রয়েছে আমাদের বাজার। আজকে বাজারে দাম গেছে, বেগুনের দাম খুবই অল্প, লাউয়ের দাম 20 টাকা করে পিস চলে গেছে, এই নিয়ে জানিয়েছে কৃষক অফিসার। দিন দিন বেড়েই চলেছে কামলার দাম, কামলা পাওয়া যায় না এখন। যদি বলা হয় 200 টাকা করে 3 ঘন্টা, তাহলে কামলা খেতে আসে না। কামলাদের দাবি তাদের 250 করে না হলে তাদের সংসার চলবে না। এই নিয়ে হতাশ কৃষক। আগাছা থেকে শুরু করে পানি দেওয়া পর্যন্ত থেকে শুরু করে কৃষকের মিলছে না ন্যায্য উপায়, ন্যায্য পণ্য। এই নিয়ে হতাশ কিন্তু কৃষক।
ন্যায্য না পাওয়ার কারণে কৃষক হতাশ হয়ে কৃষিকাম বাদ দিয়ে দিচ্ছে। বলা হচ্ছে যে আমরা আর কৃষিকাম করব না। এত অল্প টাকায় ফসল বিক্রির কারণে পাচ্ছে না কৃষক তার হিসাব। এই নিয়ে জানিয়েছে কৃষি অফিসার বলেছেন এরপর থেকে দাম বাড়ানো হবে সবজির দাম। দিন দিন ভুট্টার চাষ বেড়েই চলেছে, এই নিয়ে হতাশ কৃষক। কৃষকের সংসারের সবজি নেই, অথচ কৃষকরা খাবে কি, এই নিয়ে হতাশ কৃষক। ছুটির দিন টার্গেট করে বেড়েই চলছে দিন দিন সবজির দাম। ছুটির দিন পার হয়ে গেলে কমে যাচ্ছে সব ফসলের দাম। এই টার্গেট করে কিন্তু পাইকারিরা অল্প টাকায় পণ্য কিনে বেশি দামে বিক্রি করে লাভবান হয়ে যাচ্ছে পাইকারিরা। মানিকগঞ্জে এত ফসলে সবজির দাম কম থাকার কারণে এই নিয়ে হতাশ কৃষি সংস্থা। এই নিয়ে জানিয়েছে মন্ত্রী ওবায়দুল কাদেরের কাছে। দিন দিন বেড়েই চলেছে তেলের দাম। এর জন্যে ডিজেল বেশি হওয়ার কারণে কৃষক তার খেতে পানি দিতে পারছে না। এই নিয়ে তেলমন্ত্রী বলা হয়েছে আমরা তেলের দাম কমিয়ে দিব। কফির দাম এখন মূলত আছে একটা 20 টাকা, 5 টাকা করে মিলছে এই কফি। এই নিয়ে হতাশ কৃষক। মূলত আমাদের গ্রামে সাটুরিয়া, মানিকগঞ্জ, গোপালপুর থেকে আজকে নিউজটা আপনাদের দেওয়া হলো। আমাদের সাথে থাকার জন্য কৃষি অফিসে জয়েন করার জন্য আবেদন করা হয়েছে। কামলার দাম থেকে শুরু করে পানি দেওয়া এবং আগাছা পরিষ্কার এবং কি চারার দাম মিলছে না কৃষকের। এই নিয়ে কিন্তু কৃষক হতাশ হয়ে পড়েছে। কি করবে তারা? তারা কৃষিকাম ছেড়ে দিলে চলবে না দেশ, চলবে না সংসার। এই নিয়ে হতাশ কৃষক। সারের দাম 30 টাকার হওয়ার কারণে বোরনের দাম বেড়েই চলেছে। এখন কিন্তু পোকামাকড়ের জন্য বিষও কিন্তু বেড়েই চলেছে দাম। এই নিয়ে কৃষক কি করবে বুঝতেই উঠে পারতেছে না। এই নিয়ে জানিয়েছেন কৃষি সংস্থা। তেলের দাম বেশি হওয়ার কারণে চলছে না মেশিন, কৃষকের আটকে পড়েছে জমি, ন্যায্য মজুরি পাচ্ছে না কৃষক। দিন দিন তেলের দাম এত বাড়তি হলে চলবে না কৃষকের সংসার। এই নিয়ে জানিয়েছে তেলমন্ত্রী। আজকে জুম্মা মুবারক, এই দিনে আপনাদের নিউজ আপডেট প্রতিদিন আমাদের চ্যানেলে থাকবেন। আপনাদের আমাদের চ্যানেলে আপডেট পাওয়ার জন্য, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আপনাদের অবশ্যই আমি চেষ্টা করি।
আগামী 3 দিন পর রোদ ওঠার একটা অনুভব দেখা গেছে। 3 দিন আবহাওয়ার কারণে কৃষক নামতে পারছে না তার জমিতে, কুয়াশার কারণে ঢুকতে পারছে না খেতে। এই নিয়ে কামলাও পাচ্ছে না কৃষক। এই নিয়ে হতাশ হয়ে পড়েছে কৃষক। মানিকগঞ্জ সাটুরিয়ার এই একটা দুর্নীতি অবস্থা। সবজিতে ভালো দাম পাচ্ছে না, এই নিয়ে হতাশ হয়ে কৃষক ঘাস চাষ করেছে গরু পালনের জন্য। পাচ্ছে না হজের দাম, এই নিয়ে হতাশ হজ মন্ত্রী। ফালিয়ে দেওয়া হচ্ছে ডজন ডজন হজ। কারণ বাজার নিয়ে কৃষক লস খেয়ে হজে হতাশ, এই নিয়ে জানিয়েছে কৃষিমন্ত্রী। হজ বিক্রি না হওয়ার কারণে কৃষক তার ক্ষেতেই রেখে দিয়েছে এই সব হজ, বিছানা রাখবে বলে জানিয়েছে কৃষি। আর আমাদের সাথে প্রতিদিন থাকার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ। প্রতিদিন নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং কি শেয়ার করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের পাশে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ গাইস।